Hello everyone, welcome to my channel. তো আজকে আমি তোমাদেরকে লাভ ক্ষতি যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার থেকে একটা বিশেষ টাইপের অঙ্ক করাবো। এই অঙ্ক সাধারণভাবে তোমাদের ssc জিডি যে পরীক্ষাগুলো হয় বা ssc র পরীক্ষা, psc clerkship বা psc মিসলেনিয়াস পরীক্ষায় এই ধরনের অঙ্কগুলো বারে বারে কিন্তু এই অঙ্কগুলো দেওয়া হয়। তো এই বিশেষ টাইপের লাভ ক্ষতির অঙ্ক আজকে তোমাদের খুব সহজভাবে করাবো, খুব কম সময়ে তোমরা সলভ করতে পারবে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে। তো এই প্রসঙ্গে বলে রাখা দরকার যে তোমাদের সামনে যে psc clerkship এবং মিসলেনিয়াস পরীক্ষা সেটা সম্ভবত জুনের শেষে বা জুলাইতে হওয়ার সম্ভাবনা আছে ভোটের রেজাল্ট বেরোনোর পরে। সুতরাং একটা বেশ ভালো সময় তোমরা পাচ্ছ। এবং আমি তোমাদেরকে বলবো যে যেহেতু psc ক্লার্কশিপের ক্ষেত্রে ভ্যাকেন্সি অনেক বেশি, সুতরাং সেটাকেই টার্গেট রাখা ভালো অবশ্যই। তো সেই মতন তোমরা নিয়মিত পড়াশুনো করো, একটা রুটিন মাফিক পড়াশোনা করো। আমিও রেগুলার বেসিসে psc clerkship এবং psc মিসলেনিয়াসের উপর আমি ক্লাস করাতে থাকবো, তোমরা নিয়মিত দেখো, তাহলে তোমাদেরও সেটা করতে সুবিধে হবে। তো চলো সরাসরি আমরা আজকে অঙ্কে চলে যাই। এই লাভ ক্ষতির অঙ্ক, বিশেষ টাইপের অঙ্ক কী আছে? প্রথম যে অঙ্কটা সেটাতে কি বলছে যে 12টি কমলালেবু বিক্রি করলে বা 1 টাকায় 12টি কমলালেবু বিক্রি করলে 20% ক্ষতি হয়। 20% লাভের জন্য 1 টাকায় কতগুলি কমলালেবু বিক্রি করতে হবে? তাহলে 1 টাকায় 20টা বিক্রি করে 20% ক্ষতি হয়েছে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা সরাসরি যেটা যাব সেটা হচ্ছে কি, দুটো জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে কি না কোয়ান্টিটি, ঠিক আছে, একটা দেওয়া আছে কোয়ান্টিটি এবং আর একটা দেওয়া আছে কি না প্রাইস বা দাম দেওয়া আছে। এই দুটো জিনিস আছে এবং বলছে যে 12টি কমলালেবু 1 টাকায় বিক্রি করে কি হয়েছে না 20% ক্ষতি হয়েছে। 20% যখন ক্ষতি বলবে তখন ক্ষতি মানে কি, আমরা সবসময় সিপি বা ক্রয় মূল্য সবসময় কত বলি না 100% বলি। তো 100% যদি হয় তাহলে সেক্ষেত্রে কি হবে যে ক্ষতি যদি 20% হয় তাহলে সেক্ষেত্রে হবে 80% হবে, আর যদি বলে যে 20% লাভ হয়েছে তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 120% হবে। সুতরাং ক্রয় মূল্যকে আমরা সবসময় কত ধরবো না সবসময় 100 ধরবো। সুতরাং এখানে বলছে যে 12টি কমলা লেবু, তাহলে কোয়ান্টিটি জায়গায় কত লিখবো না 12 লিখবো, এবং সেটা কত বলেছে না 1 টাকায় বিক্রি করে, 1 টাকা হচ্ছে মূল্য বা প্রাইস, আর এখানে কোয়ান্টিটি কত না 12টা। তাহলে 1 টাকায় 12টা কমলা লেবু বিক্রি করে 80% হবে, কেন না 20% সে ক্ষতি করেছে। তো 20% যদি ক্ষতি হয়, এটা হচ্ছে কি না 20% ক্ষতি হলে আমরা যেটা হবে সেই ক্ষতিটা আমরা সবসময় নিচে লিখব, এবং যেটা লাভ হবে বা যেটা লাভ করতে হবে সেটা সবসময় আমরা কোথায় লিখব না উপরে লিখব। তো এখানে বলছে 20% ক্ষতি হয়েছে, তাহলে 20 মানে কি 100 মাইনাস 20, তো সেক্ষেত্রে 80টা নিচে করব। আর 20% লাভ করতে হবে, তো 20% লাভ মানে কি 100 বা ক্রয় মূল্যের উপরে 20% বেশি রাখতে হবে, তাহলে 100 প্লাস 20 120। তো যেটাতে বিক্রি করতে হবে সেটাকে আমরা সবসময় কোথায় রাখবো না উপরে রাখবো, ঠিক আছে। তো শতাংশের দিক থেকে যদি বলি যে এটা হবে কত, উপরটা কত 120% এবং নিচেরটা কত হবে না 80% হবে, ঠিক আছে। এবং এইটা হবে কি না এই দামে যদি আমি বিক্রি করি তাহলে সেক্ষেত্রে আমরা কি হবে না আমাদের 20% লাভ হবে। তাহলে এটাকে আমরা সমাধান করে নিই, শতাংশ শতাংশ দুটো চলে যাবে। তাহলে এক্ষেত্রে কী হবে, শূন্য কেটে দিচ্ছি আমরা, 4 দিয়ে কাটলে 4 2 8, 4 3 12, তার মানে এক্ষেত্রে কত হচ্ছে 3-এর 2, বা এটা মানে কত না 1.5। তার মানে কি এই 1.5 হচ্ছে টাকা, তার মানে 1.5 টাকা বা 1 টাকা 50 পয়সায় যদি আমি 12টা কমলা লেবু বিক্রি করি তাহলে সেক্ষেত্রে কী হবে না আমার 20% লাভ হবে। কিন্তু আমাদের অঙ্কে বলেছে যে 1 টাকায় কতগুলো কমলা লেবু বিক্রি করতে হবে, তাহলে আমাদের বেরিয়েছে কত না 1.5 বা 1.5 টাকা। তো সেটাকে যদি আমি 1 টাকা করতে যাই তার মানে এটা কত না 1.5 টাকাকে যদি আমরা কি করি না যেটা রয়েছে 2-এর 3 অংশ, তাই 3 ভাগের 2 ভাগ, ঠিক আছে। তো 3 ভাগের 2 ভাগ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে, বা এক্ষেত্রে আমরা কী করতে হবে না উল্টে দিলে আমাদের 2-এর 3 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে। তাহলে এখানে যেটা 12 আছে তাকেও আমরা কি করব না 2-এর 3 দিয়ে আমরা গুণ করে দেবো, এবং এক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না 8 হয়ে যাবে। তার মানে 1 টাকায় আমাকে কতগুলো কমলা লেবু বিক্রি করতে হবে, 8টা কমলা লেবু বিক্রি করতে হবে, তাহলে আমাকে 20% কী হবে না লাভ হবে। সুতরাং অঙ্ক যখন এই টাইপেরই যখন অঙ্ক থাকবে দুটো জিনিস, একটার ক্ষেত্রে করব কোয়ান্টিটি এবং আর একটা ক্ষেত্রে করব প্রাইস। 12টা কমলা লেবু 1 টাকায় বিক্রি করে 20% ক্ষতি, ক্ষতি মানে 100 মাইনাস 20 নিচে 80, আর লাভ করতে হবে 20%, তাহলে উপরে কী হবে 100 প্লাস 20, তো 120। এটা বেরোলো কত না 1.5 টাকায় 12টি, কিন্তু আমাকে প্রশ্নে বলেছে 1 টাকায় কতগুলো বিক্রি করব। তো 1.5 টাকার জায়গায় যদি আমরা 1 টাকা করি তার মানে এটা কত 3 ভাগের 2 ভাগ, তো 12-র 3 ভাগের 2 ভাগ কত হবে না 8 হবে। তার মানে এক্ষেত্রে আমাদের কি বলছে যে 1 টাকায় কতগুলো কমলা লেবু বিক্রি করব যাতে 20% লাভ হবে, না 1 টাকায় 8টি কমলা লেবু বিক্রি করব, তাহলে আমার কি হবে 20% লাভ হবে। এরপরের অঙ্কটা একই টাইপের অঙ্ক আমরা করে নিই। অঙ্কটাতে বলছে যে 1 টাকায় 32টি ট্রফি বিক্রি করে একজন লোক 40% লোকসান করে, 1 টাকায় কতগুলি ট্রফি বিক্রি করলে 20% লাভ হবে। তাহলে এক্ষেত্রে কি বলছে যে লোকসান হচ্ছে কত না, এখানে বলছে 1 টাকায় 32টা, তার মানে আমরা ঠিক একইভাবে করে ফেলবো। একটা প্রথমে লিখবো আমরা কোয়ান্টিটি এবং আরেক ক্ষেত্রে লিখবো ডান দিকে কী লিখবো না প্রাইস লিখবো। তার কারণ অঙ্কের ক্ষেত্রে দুটো জিনিসই দেওয়া আছে, একটা মূল্য দেওয়া আছে এবং কতগুলি সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে। তাহলে কোয়ান্টিটি এবং প্রাইস এই দুটো জিনিস লিখবো। এবং এখানে কি বলছে যে 1 টাকায় 32টি ট্রফি, তাহলে এখানে কোয়ান্টিটির জায়গায় লিখবো 32 আর প্রাইসের জায়গায় লিখবো কত না 1। 1 টাকায় 32টি ট্রফি কিনে একজন লোক কী করলো না 40% ক্ষতি করলো। তো 40% যদি ক্ষতি হয় আমরা ক্ষতি বা লাভেরটা আমরা কোথায় লিখবো না প্রথমে নিচে লিখবো। 40% ক্ষতি মানে কি না 100 মাইনাস 40, তো সেক্ষেত্রে কত হবে না 60 হবে। এবং অঙ্কে বলেছে যে 1 টাকায় কতগুলি ট্রফি বিক্রি করলে 20% লাভ হবে। 20% লাভ মানে কি 100 প্লাস 20, তো সেক্ষেত্রে আমরা উপরে কত লিখবো না 120 লিখবো। এটাকে আমরা সমাধান করব। তার মানে এই টাকায় যদি আমরা বিক্রি করি তাহলে সেক্ষেত্রে কি হবে না 20% লাভ হবে। তাহলে এটা কত হয়ে যাচ্ছে দেখো, 0 0 আমরা কেটে দিচ্ছি, 6 দিয়ে কাটছি তো কত হবে 6 2 12। তার মানে এক্ষেত্রে দেখো যে কত না 2 টাকা বেরোলো। তার মানে 2 টাকায় যদি আমি বিক্রি করি কত 32টা, তাহলে সেক্ষেত্রে কী হবে না 20% লাভ হবে। কিন্তু প্রশ্নে দিয়েছে 1 টাকায় কতগুলো বিক্রি করব, তাহলে 2 টাকার জায়গায় যদি আমরা 1 টাকা করি তাহলে সেক্ষেত্রে আমাদের 32-এর জায়গায় এটা কত হয়ে যাবে না 16 হয়ে যাবে, এবং এই প্রশ্নের ক্ষেত্রে উত্তর কত না 16 হবে। তার মানে যেটা আমাকে জানতে চেয়েছিল যে 1 টাকায় কতগুলো ট্রফি বিক্রি করব যাতে আমার কি হবে না লোকসানের পরিবর্তে 20% আমার কি হবে না লাভ হবে। তো আমরা ঠিক একইভাবে করলাম কোয়ান্টিটি এবং প্রাইস। 1 টাকায় 32টা বিক্রি করে 40% যেহেতু ক্ষতি হয়েছে তাহলে 100 মাইনাস 40 60, আর যেহেতু আমাকে 20% লাভ করতে হবে তাহলে উপরে আমরা লাভটা লিখব কত 100 প্লাস 20 তো 120। এটাকে আমরা সলভ করলাম তো কত বেরোলো 2 বেরোলো, মানে 2 টাকায় 32টা বিক্রি করতে হবে তবে গিয়ে তার কী হবে 20% লাভ হবে। কিন্তু প্রশ্নে বলেছে 1 টাকায় কতগুলো বিক্রি করবে, তাহলে 2 টাকায় যদি 1 টাকা হয় তাহলে 32-এর জায়গায় সেটা কত হয়ে যাবে না 16 হয়ে যাবে। তার মানে 1 টাকায় যদি 16টা ট্রফি বিক্রি করা যায় তাহলে সেক্ষেত্রে লাভের পরিমাণ কত হবে না 20%। এরপরের অঙ্কটাতে আমরা দেখে নিই। অঙ্কটাতে বলছে যে 40 টাকায় 45টি লেবু বিক্রি করে একজন লোক 20% ক্ষতি করে, 24 টাকায় কতগুলি লেবু বিক্রি করলে 20% লাভ হবে। তাহলে প্রথমে হচ্ছে কত না 20% ক্ষতি হচ্ছে, পরে কি হচ্ছে না 20% লাভ করতে হবে। এবং প্রথমে বলেছে 40 টাকায় 45টি লেবু, তাহলে 40 টাকায় 45টা লেবু, তাহলে কোয়ান্টিটি এবং প্রাইস, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে কি না 40 টাকায় 45টা লেবু, তাহলে এখানে কোয়ান্টিটি জায়গায় লিখবো 45 আর প্রাইসের জায়গায় আমরা কত লিখবো না 40 লিখবো, ঠিক আছে। দুটোই জিনিস অঙ্কে দেওয়া আছে সুতরাং দুটোই লিখবো। একটা আছে কি যে বলছে 40 টাকায় 45টি লেবু বিক্রি করে 20% ক্ষতি হচ্ছে। ক্ষতি যেটা হচ্ছে সেটা আমরা কোথায় লিখবো না এতক্ষণ আমরা করে এসেছি, সেটা ক্ষতিটা হচ্ছে 20% ক্ষতি মানে কি 100 মাইনাস 20, তো সেক্ষেত্রে 80 হবে। এবং অঙ্কে বলেছে যে 24 টাকায় কতগুলি লেবু বিক্রি করলে 20% লাভ হবে। প্রথমে আমি লাভটা দেখে নিই। 20% লাভ মানে কি 100-র উপরে 20 যোগ করতে হবে, তাহলে 100 প্লাস 20 তো 120 হয়ে যাবে। তার মানে এই টাকায় যদি আমি বিক্রি করি তাহলে সেক্ষেত্রে কী হবে আমরা 20% লাভ পেতে পারি। তাহলে এটাকে আমরা সলভ করে নিই। 40 2 80, 2 দিয়ে কাটলাম, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে 60 হচ্ছে। তার মানে এখানে যদি 45 হয় তাহলে এক্ষেত্রে কত হচ্ছে না 60 হচ্ছে, 60 হচ্ছে। তো এখানে যেটা আছে সরাসরি আমরা কেটে দিই, যদি 15 দিয়ে কাটি তাহলে 15 3 45, আর এক্ষেত্রে কত হচ্ছে 15 4 60। তার মানে এটা হচ্ছে প্রাইস। 4 টাকায় যদি আমি তিনটি কি আছে না তিনটি যদি লেবু বিক্রি করি তাহলে সেক্ষেত্রে আমার 20% লাভ হবে। কিন্তু এখানে বলেছে যে 24 টাকায় কতগুলো বিক্রি করতে হবে। টাকার অঙ্কটা কোথায় না এখানে আছে, তাহলে 24 টাকায় 4 টাকা নয় কত না 24 টাকা বলেছে, তো 24 টাকা মানে কত 4 6 24, এর 6 গুণ করতে হবে। তাহলে 3 থেকে আমাকে 3-এর 6 গুণ করতে হবে এবং সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না 18 হয়ে যাবে। তো যেটা প্রশ্নে আমাদের দিয়েছিল যে 24 টাকায় কতগুলো লেবু বিক্রি করব যাতে আমার 20% লাভ হবে, তাহলে এক্ষেত্রে হচ্ছে কি এটা হচ্ছে কোয়ান্টিটি আর এটা হচ্ছে প্রাইস। আমাদের বেরিয়েছিল কত না 4 টাকায় তিনটি যদি লেবু বিক্রি করি তাহলে 20% লাভ হবে, কিন্তু 4 দেয়নি, আমাদের ক্ষেত্রে কত দিয়েছে 24 দিয়েছে, মানে 4-এর 6 গুণ। তাহলে এক্ষেত্রে কোয়ান্টিটি জায়গায় 3-এর 6 গুণ হবে, তার মানে 24 টাকায় যদি আমি 18টি লেবু বিক্রি করি তাহলে সেক্ষেত্রে আমার 20% লাভের ক্ষতির পরিবর্তে কী হবে না 20% আমার লাভ হয়ে যাবে। এবারের অঙ্ক দেখো একই টাইপের অঙ্কটা একটু ঘুরিয়ে দিয়েছে। তো অঙ্কটাতে বলছে যে 12টি কমলালেবু 1 টাকায় বিক্রি করে এক বিক্রেতা 20% ক্ষতি করে, 12টি কমলালেবুর ক্রয় মূল্য কত, কস্ট প্রাইস বা সিপি কত এক্ষেত্রে জানতে চেয়েছে। তো সেটা আমরা একই নিয়মে করতে পারবো। কত বলেছে 12টি কমলালেবু 1 টাকায় বিক্রি করছে, তাহলে টাইপ আমাদের একই হবে, সুতরাং অঙ্ক আমাদের কোনো অসুবিধা নেই, যেভাবে আমরা করেছি এতক্ষণ ঠিক একইভাবে করব। প্রথমে যেটা দিয়েছে 12টি কমলালেবু 1 টাকায় বিক্রি করে একজন 20% ক্ষতি করেছে, তাহলে কোয়ান্টিটি জায়গায় 12 এবং প্রাইসের জায়গায় কত হবে 1 হবে। 12টি কমলালেবু 1 টাকায় বিক্রি করে 20% ক্ষতি করেছে, 20% ক্ষতি মানে কি, ক্ষতি যেটা করেছে 100 মাইনাস 20, তো সেক্ষেত্রে নিচে আমরা 80 বসাবো। এবং বলেছে 12টি কমলালেবুর ক্রয় মূল্য কত। এখন এর আগে যে অঙ্কগুলো করে এসেছি সেখানে কি করেছিল না লাভ করেছিল যে 20% লাভ করতে হবে, 40% লাভ করতে হবে, সেক্ষেত্রে কত। কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে পার্টিকুলার লাভের কথা তো বলেইনি যে 12টি কমলালেবু 1 টাকায় বিক্রি করে তার 20% ক্ষতি হয়েছে। তো আগের মতো আমরা 100 মাইনাস 20 80 নিচে বসিয়েছি, কিন্তু লাভের কথা বলেনি। এখানে কি বলেছে যে ক্রয় মূল্য কত। তো ক্রয় মূল্য আমরা একদম অঙ্কের শুরুতে বলেছি যে ক্রয় মূল্য সবসময় কত হবে না 100 বা 100 হচ্ছে 100% হচ্ছে তার ক্রয় মূল্য। তাহলে এক্ষেত্রে আমাদের যেহেতু লাভের কথা বলেনি, তাহলে ক্রয় মূল্য যেহেতু বলেছে, তাহলে এক্ষেত্রে আমরা উপরে কত বসাবো না 100 বসাবো, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তো এটাকে আমরা করে নিই, 10 দিয়ে কাটলে কত হবে 8 হবে, এখানে কত হবে 10 হবে, আর এখানে 2 দিয়ে করলে 4 হবে, এবং এটা কত হবে না 5 হবে, তার মানে 5/4। তো 5/4 মানে কত না 1.2 বাই, তার মানে 1 টাকা 25 পয়সা। এবং এক্ষেত্রে জানতে চাইছে 12টি কমলালেবুর ক্রয় মূল্য কত। তো কোয়ান্টিটি জায়গায় তো 12টা তো আমার ঠিকই আছে, তাহলে সেক্ষেত্রে তার ক্রয় মূল্য আমরা বের করলাম, সেটা হচ্ছে কত, যেহেতু ক্রয় মূল্য যেখানে আমরা উপরে কত লিখেছি না 100 লিখেছি, তো সেটা বেরিয়ে গেছে, সেটা হচ্ছে কত না 1 টাকা 25 পয়সা। সুতরাং আমাদের অঙ্ক যেভাবেই দিক না ঘুরিয়ে দিক না কেন, লাভের কথা বলেছিল এর আগের অঙ্কগুলোর ক্ষেত্রে, এক্ষেত্রে লাভের কথা বলেনি যে 12টির ক্রয় মূল্য কত। তো ক্রয় মূল্য যেহেতু বলেছে, ক্রয় মূল্য সবসময় সিপি আমাকে 100 ধরি, তাহলে উপরে আমরা কত লিখলাম না 100ই লিখলাম, এবং নিচে আমরা 80 লিখেছি, যেহেতু 20% ক্ষতি হয়েছে তাহলে 80 আর উপরে 100, তো সরাসরি যে ফিগারটা বেরোলো 1 টাকা 25 পয়সা। তাহলে 12টি কী হয়েছে না 12টি কমলা লেবুর ক্রয় মূল্য কত না 1 টাকা 25 পয়সা। এবারের অঙ্ক দেখো একটু ঘুরিয়ে বলেছে, কিন্তু আমাদের টাইপ একই রকম হবে। অঙ্কটাতে বলছে যে একজন লোক 1 টাকায় 25টি কমলালেবু দরে কমলা কিনেছে, 25% লাভ পেতে 1 টাকায় কতগুলি কমলালেবু বিক্রি করবে। তাহলে এক্ষেত্রে আমরা একইভাবে করব, একটা দিকে লিখব আমরা কোয়ান্টিটি এবং আরেক দিকে লিখব আমরা কি না প্রাইস বা যে দামটা লিখব আমরা। তাহলে হয়ে যাবে প্রথমে যেটা বলেছে যে একজন লোক 1 টাকায় 25টা কমলালেবু কিনেছে, তাহলে কোয়ান্টিটির জায়গায় আমরা কত লিখব না 25 লিখব, এবং প্রাইসের জায়গায় আমরা কত লিখছি না 1 টাকা লিখছি। এরপরে যেটা বলেছে সরাসরি বলেছে যে 25% লাভ পেতে 1 টাকায় কতগুলো বিক্রি করবে।
তাহলে এক্ষেত্রে দেখো যে আগের যে অঙ্কে ছিল সেক্ষেত্রে কি জানতে চেয়েছিল, লাভ হয়নি, ক্রয় মূল্য জানতে চেয়েছিল। আর এখানে কিন্তু এর আগের অঙ্কগুলোতে করেছিলাম যে 1 টাকায় বিক্রি করে তার এত শতাংশ ক্ষতি হয়েছে, এত শতাংশ লাভ পেতে সে কী করবে, কিন্তু এখানে লাভের কথা কিছু বলেনি বা ক্ষতির কথা কিছু বলেনি। বলছে 1 টাকায় 25টা হিসেবে সে কী করেছে না কমলালেবু কিনেছে, এই দামে কিনেছে। এখন বলছে যে 25% লাভ পেতে গেলে সে 1 টাকায় কতগুলো কমলালেবু বিক্রি করবে। তাহলে এখানে আমাদের যেটা আছে সেটা কি না সেটা হচ্ছে ক্রয় মূল্য। এখানে তো লাভের কথা কিছু বা ক্ষতির কথা কিছু বলেনি, তার মানে কী হবে যে 25টা 1 টাকায় কিনেছে, তার মানে এটাই হচ্ছে এর ক্রয় মূল্য। তা যেখানে আমি নিচে লিখবো কত না ক্রয় মূল্য সিপি 100ই লিখবো। আর এখানে যেহেতু বলেছে কত না 25% লাভ পেতে হবে, তো লাভটা আমরা উপরে লিখবো 25% লাভ মানে কি 100 প্লাস 25, তো উপরে তাহলে কত লিখবো না 125 লিখবো এবং এটাকেই আমরা সমাধান করব। তাহলে কত হয়ে যাচ্ছে দেখো, 25 দিয়ে কাটবো, 25 5-এ 125, 25 4-এ 100, তার মানে সেক্ষেত্রে কত হচ্ছে 5/4 বা সেক্ষেত্রে কত হবে 1.25। তার মানে এক্ষেত্রে দেখো যে 1 টাকা 25 পয়সায় কি হবে না 25টা কমলালেবু যদি সে বিক্রি করে তাহলে সেক্ষেত্রে তার কত লাভ হবে না 25% তার লাভ হবে। কিন্তু প্রশ্নে জানতে চেয়েছে যে 1 টাকায় কতগুলো বিক্রি করবো, তো 1 টাকা 25 পয়সা নয়, 1 টাকা 25-এর পরিবর্তে কত বলছে না 1 টাকা বলছে। তো এটা যদি 1 টাকা হয় তাহলে 25টা যেটা ছিল সেটা কি হবে 1 টাকা 25-এর 1 টাকা কত না এর 5 ভাগের 4 ভাগ, 25 5-এ 125 আর 25 4-এ 100, তার মানে 5 ভাগের 4 ভাগ। তো এটার 5 ভাগের 4 ভাগ কত হবে না 5 ভাগ মানে কত 25, 5 5-এ 25, তো 4 ভাগ কত হয়ে যাবে না 20 হয়ে যাবে। তার মানে যেটার ক্ষেত্রে বলেছিল যে 1 টাকায় কতগুলো কমলালেবু বিক্রি করবে যাতে তার কি হবে না 25% লাভ হবে। সুতরাং সরাসরি আমরা ওই ঐকিক নিয়মে যেভাবে আমরা করে থাকি সরাসরি আমরা পার্ট এভাবে ভেবে নেব যে 1 টাকা 25-এর জায়গায় 1 টাকা বলেছে, তো এটা কত না 25 5-এ 125, 25 4-এ 100, তাহলে 5 ভাগের 4 ভাগ, তাহলে এটারও 5 ভাগের 4 ভাগ হয়ে যাবে। 25 কত হবে না 5 ভাগ করলে কত 5 হবে, ঠিক আছে, 5 5-এ 25, তো 4 ভাগ মানে কত না 25 4-এ 20। তার মানে 1 টাকায় যদি ও 20টা করে কমলালেবু বিক্রি করে তাহলে তার কি হবে না 25% লাভ হবে। তাহলে এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে আমরা একটা জিনিস জানতে পারলাম যে যদি কোনো ক্ষতি করে তাহলে ক্ষতির শতাংশটা আমরা নিচে লিখব এবং যেটা লাভ করতে চাইছে সেটা আমরা উপরে লিখব। আর কোনো কোনো ক্ষেত্রে যদি লাভের কথা না বলে, যদি বলে যে ক্রয়মূল্য কত, তখন সেক্ষেত্রে ক্রয়মূল্য আমরা উপরে লিখব 100 লিখব সিপি। আর এই অঙ্কের ক্ষেত্রে যেমন বলেছে যে প্রথমটার ক্ষেত্রে যে 1 টাকায় 25টা কমলালেবু কিনেছে, তো লাভ বা ক্ষতির কথা কিছু বলেনি, তার মানে কি সেটাই তার ক্রয়মূল্য। সুতরাং সেক্ষেত্রে ক্রয়মূল্য মানে নিচেই আমি 100 লিখবো যেটা সিপি, এবং যেহেতু বলেছে যে 1 টাকায় কতগুলো বিক্রি করবো যদি 25% লাভ হবে, তো 25% লাভটা আমরা উপরে লিখবো 100 প্লাস 25, তো 125। তাহলে সেক্ষেত্রে বেরিয়ে গেল 1 টাকা 25 পয়সায় যদি 25টা লেবু বিক্রি করে তাহলে তার কী হবে 25% লাভ হবে। প্রশ্নে দিয়েছে 1 টাকা 25 নয়, 1 টাকায় কতগুলো বিক্রি করবে, 5 ভাগের 4 ভাগ, তাহলে 25-এর 5 ভাগের 4 ভাগ। তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না 20টি কমলা লেবু যদি 1 টাকায় বিক্রি করে তাহলে তার 25% লাভ হবে। এবারের অঙ্ক তোমাদের জন্য, তোমাদের হোমওয়ার্ক দেওয়া রইল। তো তোমরা প্রত্যেকে আশা করছি এই অঙ্ক তোমরা করতে পারবে, খুবই সহজ, এতক্ষণ আমরা করলাম। তো প্রত্যেকে তোমরা এই অঙ্কটা সলভ করে তার উত্তর কত আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি জানতে পারবো যে হ্যাঁ এই টাইপের অঙ্ক এলে আর তোমাদের কোনো অসুবিধে হবে না। তো এই টাইপের যে অঙ্ক, এই অঙ্কগুলো এক একটা অঙ্কের ক্ষেত্রে এক একটা টাইপ একদম এক্স্যাক্টলি মনে রাখবে যে এই টাইপের যখন অঙ্ক থাকবে তাহলে এই প্রসেসে আমরা করব। কোয়ান্টিটি প্রাইস আমরা যেভাবে দেখেছি ঠিক একই রকম, যেটা কি হচ্ছে না ক্ষতি হচ্ছে নিচে লিখবো, যেটা লাভ করতে হবে সেটাকে আমরা উপরে লিখবো। আর লাভ বা ক্ষতি সবসময় 100-র সঙ্গে হয়, ক্ষতি করেছে 100 থেকে সেই শতাংশ আমরা বিয়োগ করব, লাভ করতে হবে মানে 100-র সঙ্গে সেই শতাংশ আমরা কি করবো না যোগ করব। সুতরাং টাইপগুলো এক্স্যাক্টলি খেয়াল রাখবে, প্র্যাকটিস করবে অঙ্কগুলো, তাহলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু মনে থেকে যাবে। তাহলে এই ধরনের অঙ্ক যখনই আসবে সরাসরি তোমরা কিন্তু খুব কম সময়ের মধ্যে কিন্তু সলভ করতে পারবে। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে তো লাইক করবেই। আর এই চ্যানেলে যারা নতুন দেখছো তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, তাহলে আমি এই ক্লাসে যে নিয়মিত psc clerkship, miscellaneous এবং ssc যে সমস্ত অঙ্কগুলো করাবো সেগুলো তোমরা নিয়মিত কিন্তু পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি, দেখা হবে পরের ক্লাসে।